বৃষ্টির কবলে পড়েছি, সেজন্য আশ্রয় নিয়েছি এক জমিদার বাড়িতে। ঠিক জমিদার বাড়িটার ধ্বংসস্তূপ দেখতে পাচ্ছেন। পুনর্নির্মাণ করা হচ্ছে সরকারি উদ্যোগে, প্রত্নতান্ত্রিক অধিদপ্তরের সহায়তায় এই ভবনটি আবার নতুন করে নির্মাণ করা হচ্ছে।
কত সালে জমিদার বাড়ি এটা লেখা আছে?
এটি আসলে বৃষ্টির কারণে যাওয়া যাচ্ছে না, তারপরে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। জমিদার বাড়িটি খুবই পুরনো, একটা পুকুর রয়েছে এর পাশে, এবং এটি কবে স্থাপনা করা হয়েছে, যেমন এটা লক্ষ্মীপুর জেলার লক্ষ্মীনারায়ণ জমিদার বাড়ি সীমানার প্রাচীর নির্মাণে শুভ উদ্বোধন করেছেন জনাব মোহাম্মদ আতাউর রহমান, যুগ্ম সচিব, মহাসচিব পরিচালক, অতিরিক্ত দায়িত্ব আছে দেখানো হয়েছে। এটি চোদ্দোই ফাল্গুন চোদ্দোশো সাতাশ বঙ্গাব্দের সাতাশে ফেব্রুয়ারি দুই হাজার একুশ খ্রিস্টাব্দে এটি বাস্তবায়নের প্রত্নতান্ত্রিক অধিদপ্তর কর্তৃক এটাকে আবার পুনর্নির্মাণ করা হচ্ছে। আর যেহেতু এটি অনেক পুরনো, আপনারা দেখতে পাচ্ছেন এর ধ্বংসাবশেষগুলা একদম ফিলারগুলা ভয়ঙ্করভাবে দেখা যাচ্ছে। আসলে যে এটা জমিদার বাড়ি, এটা এটার ভবনের মধ্যখানে গাছ উঠে গেছে। খুবই সুন্দর একটি জমিদার বাড়ি। দেয়ালগুলো ভেঙে গেছে, এটা ছাদ যে ছাদ ছিল ওইগুলো ভেঙে গেছে, ছাদে এখন গাছ টাছ উঠে পড়ে গেছে পুরনো। এটি আবার সংস্কার করা হচ্ছে, আগের পিলারের আদলেই নতুন করে পিলার তৈরি করা হচ্ছে। যারা আসতে চান এই জমিদার বাড়িতে, তারা অবশ্যই লক্ষ্মীপুর জেলার রায়পুর, যে রায়পুরের দিকে যে রাস্তাটাই গেছে, ওই রায়পুরের রাস্তার দালাল বাড়ি নামক জায়গায়, দালাল বাজার নামক জায়গায় এর অবস্থান।
দালাল বাজার।
আসতে পারেন অবশ্যই। জমিদার বাড়িটি এখন পিছনে অনেক বিশাল, আমরা পিছনের দিকে যাচ্ছি না, আসলে সময় স্বল্পতা এবং বৃষ্টির কারণে যাওয়া হচ্ছে না। এর সাথে দেখেন অনেক পুরনো, এর সাথে একটা বিশাল পুকুর রয়েছে। ওইদিকেও ওই ওই যে ওইদিকেও আপনার দেয়াল রয়েছে। পুকুরের তিনটা ঘাটলা রয়েছে বড় বড়, পিছনে বসার স্থান এবং ঘাটলা সহকারে রয়েছে।
বসার স্থান, বসার স্থান।
দেখ এর এরিয়াটাও মোটামুটি নির্ধারণ করা হয়েছে। এই ধরনের জমিদার বাড়িগুলোকে সংস্কার করে পর্যটক কেন্দ্র হিসেবে ঘোষণা দেওয়া আসলে উচিত। আমাদের দেশে আসলে এ ধরনের স্থাপনাগুলোকে জীবিত রাখা দরকার আমাদের নতুন প্রজন্মদের জন্য। তো সবাইকে বিদায় জানিয়ে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লক্ষ্মীপুর দেখে আবার দেখা হবে কোনো না কোনো জায়গায়।